আজকে না সকাল পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম ঘুম থেকে উঠবো বলে। ভেবেছিলাম সপ্তাহের প্রথম দিন আজকে থেকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করা যাক। তো এখন বেশ ঠান্ডা পড়েছে, আমি সেটা সন্ধেবেলা বুঝতেই পারছি যে আমাদের এখানটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগছে। তো পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছি, আর পাঁচটা সাড়ে পাঁচটা, মানে পাঁচটা পাঁচটা পনেরো সাড়ে পাঁচটা এরম করতে করতে পুরো ছটা পর্যন্ত অ্যালার্ম দেওয়া ছিল আমার। তো আমি সাড়ে পাঁচটার মধ্যে উঠেও পড়েছি জানো তো। ঘুম থেকে উঠে মানে উঠে বিছানা থেকে নেমে বাইরে বেরিয়ে গেছি, তারপরে বাইরে বেরিয়ে বুঝতে পারলাম যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি আর হাঁটতে পারছি না, এতই ঠান্ডা মনে হচ্ছে যেন জমে যাবো। আর আমাদের তো মাঠের সাইডে ঘর, তো এদিকটা একটু বেশিই ঠান্ডা লাগে। তো কী করলাম, আমি আর ম্যাক্স বেরালাম বাইরেটা, বেরিয়ে আবার ঘরে ঢুকে শুয়ে পড়লাম চাদরের তলায়। কি বলো তো, এত ঠান্ডা তো ইচ্ছা করছিল না, উঠে তো পড়েছিলাম কিন্তু যেতে আর ইচ্ছা করছিল না, কি করবো বলো। তো যাই হোক, আজকে তো যাওয়া হলো না, আবার চেষ্টা করব পরের দিনকে যাওয়ার। এরকম হয়তো চেষ্টা করতে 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 একদিন না একদিন ঠিক যেতে পারবো। আর একবার দুবার চলে যেতে পারলেই না সেটা একটা অভ্যাস হয়ে যাবে, আর সেই অভ্যাসটা থেকেই যাবে জানো তো। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আমি সরস্বতী আর আমার চ্যানেল সরস্বতী পাখিরা ভ্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের দিনটি হলো সোমবার, আর এখন ওই সকাল সাতটা দশ এরকমই হবে। ওই বললাম না যে একবার ভোরবেলা উঠেছিলাম, আর আমি যতবারই ভোরবেলা উঠে আবার শুয়ে ঘুমিয়ে পড়ি ততবারই না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো সেরকমই সাড়ে ছটার সময় রান্না বসাবো ভেবেও আজকে সাতটা বেজে গেছে। আর যেহেতু কালকে দুবেলাই একটু রিচ খাওয়া হয়েছে, দুপুরবেলা বিরিয়ানি, রাতেরবেলা মোগলাই, তো তার জন্য না আজকে আমি কালকে রাতে ভেবেই রেখেছিলাম আজকে সকালবেলা শুধু সিদ্ধ ভাত করব, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল, ব্যাস আর কিচ্ছু করব না। তো তার জন্য একটু দেরিও হয়েছিল, মানে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল বলে আমার কোনো প্রবলেম হয়নি, আর রান্না আমার ঠিক টাইম মতো হয়েই গেছিলো। তো ওখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতের মধ্যে তো সব সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু আর ডিম ডাল সব সিদ্ধ দিয়ে দিয়েছি। দিয়ে না আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো, জানি না কেন আজকে সকালবেলা এত খিদে পাচ্ছিলো। এমনি এমনি আমার সকালবেলা এত খিদে পায় না, আমি কখনোই ঘুম থেকে উঠে কিচ্ছু খাবার খাই না, কিন্তু আজকে প্রচুর খিদে পাচ্ছিলো। তো তার জন্য কালকে রাত্রে না মোগলাই করার সময় দুটো করে দুটো করে সবার জন্য ছাঁকা তেলে ভাজা পরোটা করেছিলাম। তো কালকে তো মোগলাই খেয়ে পেট ভরে গেছিলো, আর দুপুরে কিছুটা বিরিয়ানিও ছিল, সেটাও গরম করে দিয়েছিলাম। তো পরোটাগুলো আর খাওয়া হয়নি, তো সেগুলোই না রেখে দিয়েছিলাম। সেটাই সকালবেলা বাপি চা করে, আমি তো এমনি চা খাই না, আমার যদি ইচ্ছা হয় মাঝে সাঝে চা খেতে তাহলেই খাই, নাহলে আমার চা খাওয়ার কোনো অভ্যাস নেই। কিন্তু শানুর প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই চা চাই, তো সেটা বাপিই করে, ওরা তিনজনে খেয়ে নেয় আর আমি খাই না। তো আজকে বলেছিলাম বাপিকে যে আমার জন্য একটু চা করো, আমি আজকে সকালবেলা ওই পরোটা দুটো খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো সেরকমই বাপি চা করলো আর পরোটাটা খেয়ে নিলাম আমি।
কিন্তু আমার একদমই ভালো লাগে না এই যে ঘুম থেকে উঠে খালি পেটে চা খাওয়া, সেটা অনেকটাই ক্ষতিকর, চিনি জিনিসটা অনেকটাই ক্ষতিকর।
আর শানু তো শুধু চা খায়, কেননা ওর ওটা বেড টি। ও মানে বিছানা থেকে নাবে না, আগে চা খায় তারপরে বিছানা থেকে নাবে, এরকম ওর অভ্যাস হয়ে গেছে, অনেক দিন ধরে অভ্যাস তো।
আমি তো একদমই পছন্দ করি না, কিন্তু ও তো ছাড়তে পারে না। ওকে কতবার বলেছি ঘুম থেকে উঠে
উঠে জল খাবে তারপরে চা খাবে, না ও ছাড়তে পারে না, তার জন্য আমি আর বলিও না। তো এদিকে দেখো খাওয়া দাওয়া তো হলো, আর ও চা খেলো, খেয়ে দিয়ে বাইরে গেল, স্নান টান করবে এবারে কাজে যাওয়ার জন্য। আর আমার ওখানে ভাত হচ্ছে, এই কী বলো তো, সিদ্ধ ভাত করলে না আমাকে বেশি খাটতে হয় না, ওই একবার বসিয়ে দিই, দিয়ে তারপরে আমি আমার মতন কাজ করি। আর প্রত্যেক দিন তো ঘরের বাসি কাজগুলো শানুই করে দেয়, কিন্তু আজকে না আমার টাইম আছে হাতে, তো আমি ভাবলাম যে ও কেন করবে, তো আমি না ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে ঝেড়ে নিই। এই ধরো বিছানা ঝাড়া আর ঘরটা ঝাড় দেওয়া, ব্যাস সকালে বাসি কাজের মধ্যে এইটুকুনিই থাকে। আর ঘুম থেকে উঠেই না আমি নাইটিটা চেঞ্জ করে নিই, বাসি নাইটিটা চেঞ্জ করে নিই। তো এই কাজটাই আমি করে নিই একটু, তাহলে ও একটু ওই ঘরে গিয়ে বসুক অথবা ফোন ঘাটুক, মানে একটু টাইম তো পাবে। আর আমি যখন রান্নাঘরে ব্যস্ত থাকি তখন ও করে দেয়, তখন ওকে বলতেও হয় না আমাকে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে
ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানে এসেছি গোপালের কালকে রাত্রি, মানে কালকে যে সকালে জামাটা পরেছিলাম সেটা খুলে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, সেটা আজকে ধোবো, মানে বাসি জামাটা। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে ওকে নতুন জামা, নতুন জামা বলতে পরিষ্কার ধোয়া জামা পরাই, তো ওই জামা কাপড়টা ধোবো আর ওর বাসনটা ধুয়ে ওকে খেতে দেবো। তো তার জন্যই কল পাড়ে চলে এলাম। আর দেখলাম কলে জল পড়ছে। আমাদের না কলে সকাল সকাল জল আসে না জানো তো, মানে সকালবেলা এত আস্তে জল পড়ে যে কোনো কাজই করা যায় না। আবার রাতের বেলা যখন কোনো দরকার নেই জলের, তখন এত জোরে জল পড়ে যে কি বলবো। আর যখন সারাদিন ধরে জলের প্রয়োজন তখন আর কলে জলই আসে না। তো থালা বাসনটা ধুয়ে নিয়ে গিয়ে আগে ওইখানে গোপালকে খেতে দিয়ে দেবো। আর এদিক ওদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে গড়াতে বসিয়ে দিয়েছিলাম, মানে ফ্যানটা গড়াতে দিয়ে দিয়েছিলাম। আর ওকে খেতে দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে, শানুর জন্য ভাতটা বেড়ে দেবো, ও কাজে চলে যাবে। আর জানো তো সকালবেলা যখন গোপালকে খেতে দিই তখন দুটো ধূপও জ্বেলে দিই ওর কাছে, পুরো ঘরটাও সুন্দর গন্ধ ছাড়ে আর ওরও একটু ভালো লাগে। তো যাই হোক, ও মানে শানু কাজে যাওয়ার পর তো আমি পড়াই, সকালবেলা পড়াতে বসেছিলাম। আর পড়াতে পড়াতে আজকে পৌনে দশটা বেজে গেছিলো। আর পড়ানোর টাইমটা না আমি কখনোই ভিডিও করি না, কারণ ওই টাইমটা একান্তই আমার পড়ানোর জন্য। মাঝে মাঝে হয়তো দশ দিনের মধ্যে একদিন ভিডিও করি, কিন্তু সবসময় আমি ভিডিও করি না। আমি জানো তো সারাদিন প্রচুর কাজ করি, প্রচুর কাজ করি, কিন্তু সব কাজ না সবসময় ভিডিও করি না। আমার মনে হয় কিছু কিছু কাজ ভিডিও না করলেও হয়তো ভালো হয়, বা তোমরা হয়তো সেই কাজগুলো দেখতে চাও না, স্কিপ করে যেও, মানে যাবে হয়তো আমি কাজগুলোকে তোমাদের সাথে শেয়ার করলে। তো তাই ভয়ে না আমি প্রত্যেক দিন বড় বড় করে ভিডিও করি না, মাঝে মধ্যে একটু একটু বড় হয়ে যায়। আর মাঝে মানে বেশিরভাগ টাইমটা আমি ভিডিওটা দশ মিনিটের মধ্যে রাখারই চেষ্টা করি। তার কারণ কি জানো তো, ছোটো ছোটো ভিডিও দেখতে তোমরা পছন্দ করো, বেশি বড় বড় ভিডিও দিলে না অনেকে এক মিনিট বা তিরিশ সেকেন্ড করে ভিডিও দেখে যখন স্কিপ করে যায়, ভিডিও দেখে না, তখন আমার চ্যানেলটার আর ভিডিওটার অনেক ক্ষতি হয়ে যায়। তো তার জন্যই চেষ্টা করি ছোটো ছোটো ভিডিও দেওয়ার। তোমরা যদি কখনো বলো আমাকে বড় ভিডিও দেওয়ার জন্য, তাহলেই আমি বড় ভিডিও বানাবো। যেমন সব ইউটিউবাররা বানায় আঠেরো মিনিট কুড়ি মিনিট, সেরকম হয়তো চেষ্টা করলে হয়তো আমারও হবে। কেননা আমি তো প্রত্যেক দিন সব কাজ শেয়ার করি না তোমাদের সাথে, তো তার জন্যই আর কি আমার ভ্লগগুলো ছোটো ছোটো হয়।
শনিবার আমার শরীরটা ঠিক ভালো ছিল না, আর রবিবার তো সারাদিন অনেক কাজ ছিল, তো এই দুদিন না আমি ড্রেসিং টেবিলটা আর আমার ওয়ার্ড্রপটা মুছতে পারিনি। আর ড্রেসিং টেবিলটা দেখে এত মানে বাজে লাগছে, এত নোংরা মনে হচ্ছে যেন আমি কত জন্ম পরিষ্কার করিনি, কিন্তু কেনাই হয়েছে এক সপ্তাহ হলো। তো এক সপ্তাহের মধ্যে প্রত্যেক দিনই মুছেছি, মাত্র ওই দুদিন মুছিনি, মানে পাঁচ দিন মুছেছি আর দুদিন মুছিনি। তো তাতে করে ড্রেসিং টেবিলটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে আবার সেই কাজটাই ধরেছি। আজকে সকালবেলা আর মেশিনে বসা আমার হয়নি। এদিকে ড্রেসিং টেবিল, খাট আর আলমারি মানে ওয়ার্ড্রপ, এই তিনটেই আমি না কলিন দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর কাপড় দিয়ে মুছলে আমার মনে হয় যেন কাঁচের মধ্যে দাগ হয়ে যায়। তো প্রথমে তো এইগুলো সাইডগুলো র্যাকগুলো কাপড় দিয়ে মুছলাম, আর ড্রেসিং টেবিলের কাঁচটা আর ওয়ার্ড্রপটা আর এদিকে আমার খাটটা, এগুলো সব না আমি টিস্যু দিয়ে মুছেছি, টিস্যু পেপার দিয়ে, মানে ড্রাই টিস্যু যেগুলো কিচেনে ইউজ হয় সেই টিস্যুগুলো দিয়েই মুছে নিয়েছি। আর কাপড় দিয়ে আর মুছিনি, যদি দাগ হয়ে যায় রিস্ক নিলাম না আর। আর কলিন দিয়ে মুছলে না অনেকটাই পরিষ্কার পরিষ্কার লাগে, তো তার জন্যই আর কি আমি কলিন দিয়েই বেশি পরিষ্কার করি। এমনিতেই তো রাজ্যের কাজ থাকে আমার, তার মধ্যে এই জিনিস দুটো কেনার পর থেকে আরও দুটো কাজ আমার এক্সট্রা হয়ে গেল। প্রত্যেক দিন প্রত্যেক দিন না করলেও একদিন ছাড়া ছাড়া করতেই হবে, না হলে অবস্থা একদম বাজে হয়ে যায়, দেখতে বীভৎস খারাপ লাগে। আর আমার একদমই নোংরা জিনিস পছন্দ হয় না। আগে না যখন ঘরের মধ্যে মেশিনটা আর ফ্রিজটা ঢোকানো ছিল, আমার ঘরটা একটু অগোছালো লাগতো, তার কারণ আমার ঘরের মধ্যে গুছিয়ে রাখার মতন কিচ্ছু ছিল না, না একটা আলমারি ছিল। আসলে জামা কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য একটা ওয়ার্ড্রপ তো দরকার, তো তখন তো ছিল না। আর আমার ঘরটা অনেক অগোছালো লাগতো, তখন খুব বিরক্ত লাগতো আমার। আর শানুকে সবসময় বলতাম কবে একটা আলমারি কিনবে, চলো একটা কম পয়সা দিয়ে শোকেসই কিনে নিই। মানে আমার হচ্ছে জামা কাপড় রাখা নিয়ে দরকার ছিল, এরকম একটা জিনিসের আমার দরকার ছিল। কিন্তু শানুর ইচ্ছে ছিল যে যেই জিনিসটাই কিনবো সেই জিনিসটাই একটু দাম দিয়ে কেনার, যাতে করে অনেক বছর টেকে। তো সবসময় এই কথাটাই বলে যে দাম দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো। তো তা সেই করতে করতে একটু টাইম লেগে গেল, দাম দিয়ে কিনলাম, ভালো জিনিসই কিনলাম, ওর কথা মতনই কাজ হলো। তো দেখো না, ওখানে আমার কাজ বাজ করে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন তো ঠান্ডা পড়েই গেছে, আর আমার অভ্যাস আছে আমাদের রাস্তাটা যখনই শুকনো থাকে খাওয়া দাওয়ার পরে আমি একটু রাস্তাটায় না হাঁটাহাঁটি করি, সে দিনের বেলাই হোক আর রাতের বেলাই হোক, আমার এটা অনেক দিনের অভ্যাস, মানে রাস্তাটা যখনই শুকনো থাকে। আর এই শীতকালটা তো একটু রোদ্দুরের মধ্যে থাকতে ভালোই লাগে, তো তার জন্য একটুখানি ভাত খেয়ে দিয়ে রাস্তাটায় এসেছিলাম একটু হাঁটাহাঁটি করতে, তাতে করে ভাতটাও আমার হজম হয়ে যাবে আর এই যে শীতের রোদটাও আমার গায়ে লাগবে। তো এরপরে তো দুপুরবেলা ঘুমিয়েই পড়েছিলাম।
রাত্রি নটা বাজে এখন, আর দোকানে গিয়েছিলাম একটু, এই যে আলু টালু সব বাড়ন্ত ছিল, এই যে দেখো না ব্যাগের মধ্যে আলু, পেঁয়াজ, বিস্কুট, ডিম সব নিয়ে এলাম। আর এবার শুধু রুটি করব, তরকারিটা আর করবো না, তরকারি করছে মা, মাংস রান্না করছে, তো তার জন্য মা বললো তরকারি করতে হবে না, শুধু রুটি করার জন্য, আর বাবার জন্য দুটো রুটি করব। দিয়ে এখন এবারে রান্নাটা বসাবো। আর দুপুরবেলা তো ঘুমিয়েছি, আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, তখন সাড়ে ছটা বাজে ঘুম থেকে উঠেছি। আর আজকের ব্লগটাও আমার অনেক বড় হয়েছে, আঠারো মিনিটের ব্লগ হয়েছে। ব্লগটা রেডি করা, এডিট করা, আবার এডিট করার পরে এক্সপোর্ট করা, আপলোড করতে করতে আজকে সাড়ে সাতটা বেজে গেছে ব্লগ আপলোড করতে। তো যাই হোক চলো রান্নাটা করে, হাঁপিয়ে যাচ্ছে, এইমাত্র এলাম না, তার মধ্যে শরীরটাও বেশ একটা মানে খুব একটা শরীরটাও ভালো নেই। তো চলো যাই। আর ঠান্ডাটা বেশ পড়েছে, ওড়নাটা না এখানে দেখো সেফটি পিন দিয়ে আটকে আর গায়ে দিয়ে আছি, দিয়ে এরকম ভাবে দোকানে গিয়েছিলাম। তো আমার জ্যাকেটটা কেচেছি, তো আমার জ্যাকেটটা না শানু পরে গেছে, শানু জ্যাকেটটা কাচা হয়নি, আজকে কাচবো ভেবেছিলাম জ্যাকেটটা। তো ওর মানে কি বলতো সকালবেলা আর ভালো লাগছিল না কাজ বাজ মানে কাচাকুচি করতে, তো ভাবলাম ওকে বললাম তুমি আমারটাই পরে যাও আর আমি কালকে তোমার জ্যাকেটটা কেচে দেবো। তো ওইটাই পরে গেল, আমি এবার ওর জ্যাকেটটা কালকে কাচবো। চলো রান্না বসাই, চলো রুটিটা করতে করতে আবার কথা হবে তোমাদের সাথে। রান্নাটা মানে আটাটা মেখে নিই, নিয়ে তারপর আবার দেখছি কথা বলা যায়। এই যে দেখো ডিম এনেছি, আর আমি একেবারে একটু বেশি করেই ডিম এনে রাখি, কেন আমার ডিমটা একটু বেশিই লাগে। আর এনেছি বিস্কুট ম্যাক্সের জন্য। আর এই সোয়াবিনটার সাথে না, এই যে সাফোলার সোয়াবিনটার সাথে দুটো সোয়াবিন নিলে একটা বাটি ফ্রি দিচ্ছে। এই যে বাটি, খুব সুন্দর বাটিগুলো লাগছে, দুটো জড়ো হয়েছে, এইটা নিয়ে তিনটে। তো সোয়াবিন নিয়েছি, পোস্ত নিয়েছি, আর এই কসব্রাইটটা এখন খুব ভালো যাচ্ছে, ভালো কড়া টড়া পরিষ্কার হয়। আমার কড়াটা মাজার জন্য বাসন মাজার সাবান আর গায়ে মাখার সাবান, আর এখানে আলু আর পেঁয়াজ। আজকের পেঁয়াজগুলো ছোট ছোট এনেছি, এই যে দেখো কত ছোট ছোট পেঁয়াজ এনেছি, আরও ছোট ছোট আছে। আর এর আগে যা বড় বড় পেঁয়াজ দিত। তোমাদেরকে বলেছিলাম না যে মা খাসির মাংস বানিয়েছে দেবে, তো সেটাই আনা হয়েছে। আর এখন ওই রাত্রি সাড়ে এগারোটার মতন বাজে, তো শানু ঘরে এসেছে, তারপরে খাবারটা আমি বের করছি। এখনও পর্যন্ত গরমই আছে, মা একটু দেরি করেই রান্না করেছিল। আর আজকে না আমার আটাটা একটু নরম হয়ে গেছিলো, তো রুটির না গোল গোল ঠিক সেপ হয়নি। তো যাই হোক ঘরে খাবো দুজনে, তো ঢেলে নিচ্ছি। আর আমি তো বলেইছিলাম যে আমরা দুজনে সবসময় একই প্লেটে খাই। আর ছ বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত আমরা রাতের খাবারটা দুজনে মিলে একসাথে একই প্লেটেই খাই, জানো তো।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা পছন্দ করছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।